তো গাইস আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতু। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আমি আবু, তোমরা দেখছো Ac Islamic Video. তো গাইস তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো হ্যাঁ গাইস, আমি যাচ্ছি মুর্শিদাবাদ, আর মুর্শিদাবাদ যাচ্ছি হাজারদুয়ারি দেখতে, আর তোমাদেরকে সেটা শেয়ার করবো না কী করে হয়। তো বাড়ি থেকে কোনো প্রকার ইন্টারাকশন নিতে পারিনি, তো রাস্তায় যাওয়ার পথে মসজিদ পেয়েছিলাম আর আজান দিয়ে দিয়েছিল, তো আমরা এই মসজিদে নামাজ পড়লাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো মুর্শিদাবাদে পৌঁছে প্রথমে অনেক সকাল পৌঁছে গেছিলাম ভোরবেলা। তো ভোরবেলা তো আর হাজারদুয়ারি খুলবে না, তো তার আশেপাশে যেগুলো ছিল সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে একটা কোলা বাগান না কি বলে জায়গাটার নাম ছিল, এখানটা আমরা ঘুরে দেখছিলাম। আর গেটটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, জাস্ট ওয়াও ছিল গেটটা। আর এখানে গাছগুলো এত পরিমাণে মোটা মোটা গাছ ছিল যে বলার বাইরে। আর ওইখানে দূরে একটা মূর্তি আর একটা মানুষের মতো দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখো এখানে সিরাজউদ্দৌলা মানে শেষ নবাব, শেষ বাংলার শেষ নবাব এবং তার বাহনটা, মানে তারা তো মারা গেছে বাট তাদের মূর্তির মতো করে রেখেছে এখানে। আমি আরও একবার জুম করে দেখিয়ে দিলাম, জাস্ট ওয়াও ছিল, এত ভালো। আর দেখো এর এ মানে এই কলা বাগানের ভেতরে একটা কুয়ো ছিল, যেই কুয়োতে রাজারা মানে রাজার বংশধরেরা পানি তুলে সেই কুয়োর জলকে ব্যবহার করতো। এবং এখন তারা যেহেতু মারা গেছে, এখন আর পানিটাকে কেউ ইউজ করে না, তাই এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছে এবং গেটও লাগিয়ে দিয়েছে যাতে না কিছু করতে পারে। তো আমরা এখানে অনেক রকমের পাখি দেখতে পেয়েছিলাম। তো এর মধ্যে অস্ট্রেলিয়ান পাখি ছিল, তো দেখতেই পাচ্ছ এখানে অস্ট্রেলিয়ান পাখিগুলো জাস্ট ওয়াও। তারপর দেখাচ্ছি আফ্রিকান লাভ বার্ড। তো আফ্রিকান লাভ বার্ড মানে নামটাই জাস্ট অসাম, সত্যি অনেক সুন্দর পাখি ছিল। তারপর আছে ইন্দোনেশিয়ার জাভা চড়ুই পাখি। তো এই পাখিটা ওয়াও, মানে তোতা পাখির মতো এত সুন্দর, মানে বলার বাইরে। তোমরা যারা গেছো হয়তো জানো, যারা যাওনি কিন্তু জানো না। এখানে ছিল অস্ট্রেলিয়ান হলুদ পাখি, তো এই পাখিটাও ওই ওই পাখিটার মতো বাট ওয়াও ছিল। এখানে ছিল অস্ট্রেলিয়ান ককটেল। তো অস্ট্রেলিয়ান ককটেলটা সত্যি ককটেলের মতো, মানে এত পরিমাণে লম্বা লেজ ছিল যে কি বলবো, মানে জাস্ট ওয়াও লাগছিল। আমি তোমাদেরকে সব কিছু জুম করে দেখিয়ে দিলাম। এখানে আছে অস্ট্রেলিয়ান, কি লেখা ছিল আমি বুঝতে পারিনি, বাট পাখিটা সত্যি ভালো ছিল, কিন্তু সেটা হাঁড়ির ওপরে ছিল। ভালো করে জুম করে দেখালাম কিন্তু দেখা যাচ্ছিলো না, এটা আমার কিছু করার নেই। তারপর মাঝখানে দুটো ঘর ফাঁকা ছিল, সেগুলোতে পাখি ছিল না। তারপর আমি আরেকটু এগিয়ে গিয়ে দেখলাম যে সূর্য, মানে দক্ষিণ আমেরিকার সূর্য বলে পাখি আছে। তো আমি দেখলাম যে সূর্য পাখিটা একটু দেখি, কিন্তু জুম করে দেখলাম যে সে তার মুখটি শুধু বার করিয়ে আছে, কিন্তু কিছু করার নেই। আর এখানে একটা বর্দি পাখি, মানে অনেক বড় পাখি ছিল, মানে ক্যামেরার মধ্যে ছোটো দেখা যায় বাট অনেক বড় ছিল পাখিটা। আর এইখানে দেখো মুরগির মতো টুকে টুকে ধান খাচ্ছে এই পাখিটা, অনেক সুন্দর ছিল। এখানে ছিল ইংরেজি টুপি পাখি, মানে সত্যি তার মাথায় একটা লাল রঙের টুপি ছিল এবং সে মুরগির মতো, মানে ময়ূরের মতো আর মুরগির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ধান খাচ্ছিল। আর এখানে ছিল চীনের পাখি, তো চীনের পাখিও বলে মুরগিও বলে, চীনের মুরগিটা জাস্ট ওয়াও ছিল। আমরা সমস্ত কিছু দেখেছিলাম। আর এর মধ্যে ছিল অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামটা ছিল জাস্ট ওয়াও, এবং সেখানে অনেক ভালো ভালো মাছ ছিল, ছোট ছোট মাছ, মানে বিশাল সুন্দর। যারা মুর্শিদাবাদ গেছো এবং দেখেছো তারাই শুধুমাত্র জানবে যে কেমন, মানে অসাধারণ ছিল। তারপর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। আর এখানে ছিল অনেক অনেক মানুষের কবর, যেটা হচ্ছে মীরজাফরের বংশধর, মানে এগারোশো কবর এখানে এখানে ছিল, মানে এগারোশো জন এগারোশো জন মানুষকে এখানে দাফন করা হয়েছিল। সেই মানে সেই লোকটি আমাদেরকে বোঝাচ্ছিল যে এটা কার কবর, এটা কার কবর, এটা কার কবর, মানে সমস্ত কিছু দেখাচ্ছিল, মানে প্রত্যেকটা কবর আমাদেরকে দেখাচ্ছিল। প্রথমে যে কবরটা তোমরা দেখতেই পাচ্ছ, যে কবরটা, এটা ছিল মুর্শিদাবাদে মানে যে লালকেল্লা, মানে মুর্শিদাবাদে লালকেল্লা বলছি সরি, মুর্শিদাবাদে যে হাজারদুয়ারিটা তৈরি করেছিল তার সেই মালিকের কবর ছিল। তো এখানে সমস্ত মানে সবারই কবর ছিল, মীরজাফরের কবর ছিল, মীরজাফরের তিনটা ছেলের কবর ছিল এবং মীরজাফরের স্ত্রীর কবর ছিল, মানে সবই ছিল, তার বাজ পাখি পায়রা সবের কবর ছিল, মানে সমস্ত কিছু লোকটা আমাদেরকে দেখাচ্ছিল। তো ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে তাই কারণে আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখালাম দেখালাম না। তো সেকেন্ড পার্ট দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।